নাটোর রেলস্টেশন বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ রেল স্টেশন। এটি 1899 সালে ব্রিটিশ শাসনামলে কলকাতা থেকে আসাম পর্যন্ত রেল যোগাযোগ স্থাপনের অংশ হিসেবে এটি প্রতিষ্ঠিত হয়। নাটোর রেলস্টেশন স্থাপিত হয়েছিল পণ্য পরিবহন ও যাত্রী সেবা সহজ করার জন্য। প্রথম দিকে স্টেশনটি ছিল ছোট পরিসরে এবং কয়েকটি নির্দিষ্ট ট্রেন চলাচল করত। ক্রমে এর অবকাঠামো উন্নয়ন করা হয়। পাক ভারত বিভক্তির পর এটি বাংলাদেশের উত্তর অঞ্চলের সঙ্গে ঢাকার যোগাযোগের মূল কেন্দ্র হয়ে ওঠে। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় স্টেশনটি ক্ষতিগ্রস্ত হয়, তবে স্বাধীনতার পর এটি পুনরায় সংস্কার করা হয়। বর্তমান নাটোর রেলস্টেশন একটি আধুনিক রেল স্টেশন হিসেবে কাজ করছে। এখানে আন্তনগর ট্রেন, মেইল ট্রেন সহ বিভিন্ন ধরনের ট্রেন চলাচল করে। স্টেশনের যাত্রীদের জন্য অপেক্ষামান কক্ষ, টিকিট কাউন্টার এবং খাবারের দোকানের সুব্যবস্থা রয়েছে। যাত্রী সংখ্যা দিন দিন বাড়তে থাকায় স্টেশনের আধুনিকীকরণ প্রক্রিয়া অব্যাহত রয়েছে। এই স্টেশনটির পরিবেশ সুন্দর হওয়ার কারণে এখানে বিভিন্ন নাটক ও সিনেমার শুটিং হয়ে থাকে। কিছুদিন আগে শেষ প্রহরে তুমি নাটকটির শুটিং হয়েছে। নাটোর রেলস্টেশন এখন শুধুমাত্র একটি পরিবহন কেন্দ্র নয়, এটি নাটোরবাসীর জীবনের গুরুত্বপূর্ণ অংশ। এর ক্রমাগত উন্নয়ন নাটোরের অর্থনীতি ও সংস্কৃতি অগ্রগতিতে একটি উল্লেখযোগ্য ভূমিকা রাখছে।